বন্ধুরা, চলে আসলাম আমি মালয়েশিয়ার একটি গ্রাম অঞ্চলে। কত সুন্দর একটি খাল বয়ে গেছে দক্ষিণ এবং উত্তর দিকে। অসাধারণ একটি খাল। সেই খালে অনেকেই গোসল করে। এখানে পানিটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ এক দুই পাশে অনেক ঝোড় জঙ্গল গাছের মতো, সেই মাঝখান দিয়ে রাস্তা আছে। দূর দেশে দেখা যাচ্ছে পাহাড়। আমরা সেই রাস্তা দিয়ে এগিয়ে যেতে লাগলাম। এগিয়ে যেতে যেতেই পেলাম একটি পরিবার, গ্রামের পরিবার। সেখানে ঘর বেঁধে, এখানে মানুষজন জনসংখ্যা অনেক কম। তারপরেও আমরা সেই পরিবারের পরিবারের কাছে গেলাম এবং পরিবারের সদস্য অনেকগুলো, তাদের সাথে অনেকক্ষণ আলাপ আলোচনা করলাম। তারপরে ওখান থেকে আলাপ আলোচনা করে আমরা বেরিয়ে আবার সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই দুটি বাচ্চা আছে, একটি মুরব্বি আছে, এখানে আরও দুজন যুবতী মেয়ে আছে। এখানে এরা সবাই মিলে একটি পরিবার। আরও অনেক ঘর বাড়ি আছে। এখানে আরেকটি পরিবারে আসলাম। এখান থেকে বেরিয়ে আবার রাস্তা দিয়ে হেঁটে যেতে লাগলাম অনেক দূর। অনেক দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর আমাদের যাওয়ার রাস্তার দুই পাশে গাছগাছালি আর কিছু এখানে কিছু ঘনবসতি আছে। ওখান থেকে ঘুরে আসতে আসতে আরেকটি পরিবার পরিবার পেয়ে গেলাম। সেখানে একটু বসলাম, গল্প করলাম, তাদের ভালো মন্দ জিজ্ঞেস করলাম। এরা আসলে অনেক ভালো, এদের কথাবার্তা ভালো, এদের ব্যবহার আচার আচরণ অনেক ভালো। এরা হচ্ছে মালয়েশিয়ার গ্রামের এদের বসবাস। এরা অনেক ভালো। যাই হোক বন্ধুরা, আমরা কিছুক্ষণ গল্প করলাম, গল্প করে আবার বেরিয়ে পড়লাম সামনের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা এই গ্রামের একটি মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। এখানে এই গ্রামের যত মানুষজন আছে এখানে নামাজ পড়ে। এবং এখান থেকে বেরিয়েই আমরা যেতে লাগলাম সামনের দিকে এগিয়ে।
যেতে যেতেই দেখতে পেলাম একটি বিশাল কাঠের পুল, অসাধারণ কাঠের পুল, কত সুন্দর কারুকাজ। কাঠের পুলটা অবশ্য পুরনো, তারপরেও সুন্দর করে এনারা বানিয়েছে। আমরা সেই কাঠের পুল দিয়ে এগিয়ে যেতে লাগলাম। দুই পাশে কত গাছগাছালি এবং নিচে কত বড় একটি খাল বয়ে গেছে। বন্ধুরা, এই কাঠের পুলের নিচেই খাল বয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা কাঠের পুল, আমরা নিচে এখন আছি, নিচ থেকে আমরা ভিডিওটা করতেছি। একমাত্র এই পার থেকে ওই পার একমাত্র এই পার থেকে ওই পারে যাওয়া আসার একমাত্র রাস্তাই হচ্ছে এই কাঠের পুলটা। কাঠের পুলটা অনেক পুরাতন পুল, তৈরি করেছে অনেক মজবুত করেই, কোনো সমস্যা নেই। তবে যোগাযোগের রাস্তা এই কাঠের পুলটাই। যাই হোক, এই খাল দেখতেছেন, এই খালের উপরে দিয়েই এই কাঠের পুলটা বয়ে গেছে। বন্ধুরা, পানিটা চলে গেছে বয়ে, অনেক সুন্দর, দুই পাশে বন জঙ্গল। বন্ধুরা, চলে এলাম একটি পরিবারে, অসাধারণ একটি পরিবার, সুন্দর একটি পরিবার। এরা অনেক ভালো মানুষ। যাই হোক, পরিবারের সদস্যদের সাথে গল্প করলাম, তাদের কথা শুনলাম, অনেক ভালো লাগলো। বন্ধুরা, গল্প করতে করতে আমরা এখান থেকে এনাদের সাথে গল্প করতে করতে আমরা এখান থেকে বেরিয়ে অন্যদিকে যাব। আমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছে, আমরা কোন দিকে যাব সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছে, ওনারা বুঝিয়ে দিচ্ছেন।
এনারা মালয়েশিয়ান, মালয়েশিয়া ভাষায় কথা বলেন। যাই হোক, রাস্তা দেখিয়ে দিলেন এনারা, আমাদেরকে রাস্তা দেখিয়ে দিলেন। আমরা রাস্তা ধরে চলে যাব এখন। দেখিয়ে দিলেন যে এই রাস্তা দিয়ে গেলেই আপনারা নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারবেন। আমরা বেরিয়ে পড়লাম সেই রাস্তায়। যাই হোক, আজকের মতো এখানেই video শেষ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকল youtube বন্ধুদেরকে জানাই স্বাগতম ও ধন্যবাদ। আমরা video আমরা আরও নতুন নতুন video করে আপনাদের মাঝে তুলে ধরব। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।